আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক গুণ দান করেন। আসলে আমরা মানুষরা দুনিয়ার ভিতরে অনেক রূপ রূপ ধারণ করে মানুষের সমাজে চলাফেরা করি। আসলে কেমনটি সঠিক, কোন আচরণটি সঠিক, কোন আচরণটি ভুল আমরা কিন্তু বুঝতে পারি, তবে আমরা নিজেকে সংশোধন করতে চাই না। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আল্লাহর বান্দা, তুমি মহান আল্লাহর উপরে যেমনটাই ধারণা করবা, মহান আল্লাহ তাআলা ওরকমটি আচরণ তোমার সঙ্গে করবে। তাই আমরা আমাদের ধারণাকে পরিবর্তন করব এবং কি মহান আল্লাহ তাআলা, মহানত্ব কি, মহান আল্লাহ তাআলাই আমাদের সুখ শান্তি এবং কি আমাদের জীবনকে সুন্দর অসুন্দর সেই ক্ষমতা মহান আল্লাহ তাআলাই রাখেন। মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করব যে মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবসময় শান্তির ভিতরেই রাখে। আরো আমরা যারা অনেক আল্লাহর বান্দাদের ক্ষতি কামনা করি, আমাদের নিয়তকে পরিবর্তন করব এর জন্যই যে আমরা অনেক হাদিসেই শুনতে পেরেছি যে আল্লাহ তাআলা যদি কাউকে সম্মান দিতে চান, দুনিয়ার সবাই যদি তার বিপক্ষে থাকেন, তাও ওই ওইটা কার্যকারী হবে না যেটা মহান আল্লাহ তাআলা চাচ্ছেন। আবার অনেকেই হাদিসে আমরা শুনতে পেরেছি যে মহান আল্লাহ তাআলা যাকে বেইজ্জতি করতে চান, আমরা দুনিয়ার সবাই যদি তাকে ইজ্জত করতে চাই, সেটাও কিন্তু সম্ভব হবে না। তাই সুতরাং আমরা মানুষের অমঙ্গল চাবো না, কেননা মানুষ না বুঝতে পারলেও কিন্তু মহান আল্লাহ তাআলা বুঝতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলবেন, আমার বান্দা আমি তার ভালো চাচ্ছি, তুমি কেন তার মন্দ চাচ্ছ? এই বলে মহান আল্লাহ তাআলাকে আমরা নারাজ করব না। আমরা নিজেদের মন মানসিকতা পরিবর্তন করব এবং কি নিজেও ভালো থাকব এবং কি প্রতিবেশকেও, প্রতিবেশী ভাই বোনদেরকেও ভালো রাখার চেষ্টা করব। নিজের কাছে যেটা ভালো মনে হবে অন্য ভাই বোনদের জন্য ভালো মনে করব। সর্বশেষ কথা হলো যে মহান আল্লাহ তাআলাকে আমরা সবসময় রাজি খুশি রাখার চেষ্টা করব, কেননা মহান আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি খুশি থাকলেই দুনিয়ার সবকিছুই আমার পক্ষপাতী নিবে। কেননা আমি যখন মহান আল্লাহ তাআলা যখন আমার উপরে নারাজ থাকে, মহান আল্লাহ তাআলার ফেরেশতা থেকে শুরু করে মাটি পর্যন্ত আমার প্রতি নারাজ থাকে। তাই আমরা আমাদের মন মানসিকতাকে পরিবর্তন করব এবং কি মহান আল্লাহতালাকে রাজি খুশি রাখার চেষ্টা করব। এর জন্যই যেন মহান আল্লাহ তালার দুনিয়ার সবকিছু আমার প্রতি খুশি হয়ে যায়। কেননা মহান আল্লাহ তালা আমার প্রতি খুশি হয়ে গেলে দুনিয়ার সবকিছুই আমার প্রতি খুশি থাকবে। খুশি থাকলেই দুনিয়ার সবকিছুই আমার জন্য সহজ হয়ে যাবে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় নিজেকে পরিবর্তন করার চেষ্টাই রাখবো এবং কি মহান আল্লাহ তালাকে রাজি খুশি রাখবো।